আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আপনাদেরকে জানাবো যে অনেকেই আপনাদেরকে ভুলভাল তথ্য দেয় যে একটি ড্রাগন বাগান যদি আপনি করেন, সেই ড্রাগন বাগানে অনেক পরিমাণ ওষুধ লাগে, মানে ওষুধ এক প্যাকেট ওষুধ লাগবে, একটা ঢমে মনে করেন যে আট দশ রকমের ওষুধ দিতে হবে। এইসব ভুলভাল মনে করেন যে আপনারা শোনেন, ইউটিউবেতে দেখেন, দেখে স্প্রে করেন, আপনাদের কাজ হয় না, কিছু নাই, খামাখা দই দেন ড্রাগন চাষের। তো আপনাদেরকে জানাই যে একটা ড্রাগন বাগানে কোন কোন প্রসেসিংয়ে কি কি ওষুধ দিতে হয় সেটা আপনাদেরকে আজকে বিস্তারিত তুলে ধরব। এখন বিষয় আছে যে আপনার বাগানে যখন এই যে রেণু আসবে, এই রেণুর যখন ছোট থাকবে, এই দেখেন এই সাইজ, এরকম সাইজ বা এর ছোট যখন থাকবে, এই এই যে এই রেণুগুলোতে কিন্তু আছে আপনার পিঁপড়া লাগবে। আপনি বাগানে আসবেন, বাগানে যখন আছে যে দেখবেন যে আপনার রেণুতে পিঁপড়া লেগেছে, তখন আপনি একটা ঢমে পিঁপড়া মারার বিষ দেবেন। ষোলো লিটারের ঢমে বিশ মিলি পিঁপড়া মারার বিষ। বাজারে আপনি যাবেন, অনেক ব্র্যান্ডের পিঁপড়া মারার বিষ পাবেন। সবচাইতে ভালো পিঁপড়া মারা বিষ আছে সুরক্ষা, তো সুরক্ষা দিতে পারেন। এইবার সুরক্ষাটা গেল, এইবার আপনি আপনার বাগানের এই ডুগার দিকে তাকাবেন। এই যে ডুগাগুলোতে যদি আপনার স্পট স্পট আসে, ছোট ছোট তিল তিল ছোট ছোট স্পট, তাহলে কি করবেন? তাহলে অ্যান্টাকল কিংবা ম্যানসার দেবেন। এই যে দুইটা ওষুধ আপনার হয়ে গেল। বাগানে এসে দেখবেন যে আসলে কি রোগ আপনার বাগানে হয়েছে, সেই রোগ মেপে কিন্তু ওষুধ দেবেন। যদি ফুলি যদি পিঁপড়া লাগে ফলে, তাহলে দেবেন সুরক্ষা। যদি আপনার এই ডুগায় যদি স্পট আসে হালকা পাতলা, তাহলে দিবে ম্যানসার বা অ্যান্টাকল বা যে কোনো আপনার আছে ছত্রাকনাশক স্প্রে আপনি দিতে পারেন। এইবার আপনার বাগানে দেখা যাচ্ছে নতুন কুশি ছেড়েছে ছোট ছোট এই সপ্তাহে, ওই কুশিগুলো আপনার খেয়ে যাচ্ছে, ছোট ছোট জালি জালি কুশি। এই জালি কুশি যখন আপনার খাওয়া শুরু হবে, এই জালি কুশি খাওয়া ঠেকাতে হলে আপনি দিতে পারেন আলটিমা প্লাস কিংবা ভিত্তাকো। এই যে এই দুইটার ভিতরে যে কোনো একটা দিলে কিন্তু আপনার বাগানে আছে যে ওই যে আপনার ওই পোকায় যে ইয়ে খায়, আপনার জালিটা খায়, ওইটা কিন্তু ঠিক হয়ে যাবে। তো এইভাবেই কিন্তু আছে যে আপনার মনে করেন যে বাগানে আপনার পরিচর্যা করা লাগবে। তারপরে মনে করেন যে আছে যে আপনার বাগানের এই যে ডুগায় মাঝে মধ্যে ডুগায় আছে পচা লেগেছে, আপনি পচা লাগলে অ্যামস্টার টপ, তারপর আপনার আছে যে স্কোর, তারপর মনে করেন যে আছে রোবরাল, আবার মনে করেন যে স্কোয়ার কোম্পানির প্রোটেন, এইসব এইসব ওষুধ দিতে পারেন আপনার যেটা পছন্দ, আবার লুনা দিতে পারেন। তো সবচাইতে মূল যে বিষয়, আপনি যখন বাগান আসবেন, বাগান এসে দেখবেন যে আমার বাগানটায় কী রোগ হয়েছে। এখন বাগানে মনে করেন যে রোগ হয়েছে ছত্রাকের, আপনি মোট ওষুধ ঢমের ভিতর দিলেন, দিয়ে স্প্রে করে দিলেন, তাহলে তো আপনার মনে করেন যে ওষুধটা দণ্ড হইলো, অত টাকার ওষুধ সব গেল, কিন্তু আপনার কাজ হলো না। তো সবচাইতে বড় বিষয় হচ্ছে বাগানে এসে খুঁজতে হবে যে আপনার বাগানের রোগটা কি।
যেইটা রোগ সেই ওষুধটা আপনি ব্যবহার করবেন, তাহলে আপনার খরচ কম হবে, সেই রোগ থেকে আপনি মুক্তি পাবেন। তো এটা জানানোর জন্য কিন্তু আজকে ভিডিওর মাঝে আসা, যে খামাখা লোকজনের কাছে শুনে বা ইন্টারনেটে দেখে কিন্তু হুটহাট করে যে সেই ওষুধ কিন্তু দেবেন না। এই বাগানটায়, আমার এই বাগানটায় বর্তমান যে সমস্যা, আমি সেই সমস্যার ওষুধ দেবো। আর বাগানে সমস্যা হচ্ছে আপনার এই যে এই যে রেণুতে আপনার পিঁপড়া লাগছে, এই পিঁপড়া লাগছে, শুধু আপনার হচ্ছে যে এই পিঁপড়া ছত্রাকের ওষুধ দেবো, এই শেষ। যখন এই বাগানটা পচা লাগবে তখন বাগানে পচা লাগার ওষুধ দেবো, এই শেষ। মনে করেন যে যেই যেই রোগ হবে সেই সেই রোগের ওষুধ পড়বে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা কমেন্ট করেন, সেই কমেন্টের আওতায় যখন আমরা ভিডিও বানাই তখন আমাদের ভিডিও বানাতে সহজ হয়। তো আসসালামু আলাইকুম।